ইতালির মিলানে বাংলাদেশি কমিউনিটির প্রতিষ্ঠিত প্রথম মসজিদ মিলান সেন্ট্রাল মসজিদের উদ্যোগে অনুষ্ঠিত হল তফসিরুল কোরআন মাহফিল। গত ষোলোই মে বাদ আসর স্থানীয় মিলান সেন্ট্রাল জামে মসজিদ প্রাঙ্গণে মিলান মুসলিম সেন্টারের আয়োজনে এবং ইউরোপিয়ান কাউন্সিল অব মস্কের সহযোগিতায় মিলান সেন্টার মসজিদ সভাপতি সৈয়দ হুসাইন জসিমের সভাপতিত্বে এবং সহসভাপতি মোহাম্মদ মুজিবুর রহমানের পরিচালনায় ও প্রতিষ্ঠাতা উপদেষ্টা আবু হানিফ পাটোয়ারির তত্ত্বাবধানে প্রধান অতিথি হিসাবে ওয়াজ করেন বিশিষ্ট আলেমদ্বীন শাইখ আব্দুর রহমান মাদানী। বিশেষ অতিথি হিসাবে ওয়াজ করেন ইউরোপিয়ান কাউন্সিল অব মস্কের chairman engineer Abu Bakar Siddique, vice chairman doctor Abul Amanullah, secretary general barrister Rezwan Hossain. এছাড়া মাওলানা আলী হাসান, গাউসুর রহমান, তানবিরুল আলম নোমান, আবু তাহের, মৌলভী সুরুজ, মুন্সি দেলোয়ার হোসাইন প্রমুখ ওয়াজ করেন। মাহফিলে বাংলাদেশি প্রবাসী এবং মিলান ব্যবসায়ীদের সহযোগিতা ছিল অনস্বীকার্য। মিলান লম্বার্দিয়ার আশেপাশে শহর থেকেও মুসল্লিগণ অশেষ নেকি হাসিলের লক্ষ্যে দলে দলে মাহফিলে যোগদান করেন। শেষে বিশ্বের মুসলিম উম্মার শান্তি কামনায় করা হয় বিশেষ মোনাজাত। ইটালির মিলান থেকে কাওছার হাওলাদার, nowbangla dot TV.